সুনানে আবু দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন বেশি বেশি আমার উপর দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকটে পাঠানো হবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কি করে আমাদের দরুদ আপনার নিকট পেশ করা হবে? আপনি তো নিশ্চিহ্ন হয়ে যাবেন। লোকেরা বোঝাতে যাচ্ছিল আপনার শরীর তো জরাজীর্ণ হয়ে মিশে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান সর্বশক্তিমান আল্লাহ মাটির জন্য নবী রাসূলদের দেহকে হারাম করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন। এদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এদিনই তার রূহ কবজ করা হয়েছিল, এদিন সিংগায় ফুৎকার দেয়া হবে এবং এদিনই বিকট শব্দ করা হবে। কাজেই এদিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। লোকজন প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, কি করে আমাদের দরুদ আপনার নিকট পেশ করা হবে? আপনি তো নিশ্চিহ্ন হয়ে যাবেন। লোকেরা বুঝাতে চাচ্ছিল আপনার শরীর তো জরাজীর্ণ হয়ে মিশে যাবে।
একবার না কইলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান সর্বশক্তিমান আল্লাহ মাটির জন্য নবী রাসূলদের দেহকে হারাম করে দিয়েছেন।